আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, Low Price এর পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এই শীতে খামার গরম রাখতে বা খামার সুরক্ষা রাখতে এই হিট বাল্ব বা ইনফ্রারেড বাল্বগুলো খুবই প্রয়োজন। সামনে আসছে প্রচণ্ড শীত, এই শীতে আপনাদের খামারকে সুরক্ষা করার জন্য এই বংবাড়া বাল্বগুলো হতে পারে আপনাদের জন্য নিরাপদ খামার ব্যবস্থাপনা। দর্শক, যারা এই বংবাডা বাল্বগুলো খুঁজছেন, ইনফ্রারেড বাল্বগুলো বা এই হিট বাল্বগুলো খুঁজছেন, তারা অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন এবং অনেক কম দামে। যেহেতু Low Price মানে হচ্ছে কম দামে, এবং এটা হচ্ছে বিজয়ের মাস, এই বিজয়ের মাসে আপনারা যদি ফোন দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে অবশ্যই আপনাদের জন্য বিশেষ ছাড় থাকবে। দর্শক, যারা অল্প টাকায় সস্তায় ইনফ্রারেড বাল্বগুলো খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। দর্শক, আমি যদি দেখাই, এখানে যে বাল্বটা রয়েছে, দেখেন এই বাল্বটা কিন্তু একটা ইনফ্রারেড বাল্ব দুইশো পঞ্চাশ ওয়াটের, দুইশো পঞ্চাশ এবং দুইশো পঁচাত্তর ওয়াটের বাল্ব রয়েছে এবং এখানে কিন্তু সিরামিকের একটা হোল্ডার রয়েছে। এই সিরামিকের হোল্ডারটা কিন্তু প্যাচ হোল্ডার দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে যাতে কোনো ধরনের লুজ কানেকশন না হয়, লুজ কানেকশন হলে বাল্বটা দ্রুত কেটে যেতে পারে। এটা হলো এক। দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে সিরামিকের, যাতে সহজে গলে না যায়। আর আপনি যদি সাধারণ বাল্ব বা হোল্ডার ব্যবহার করেন তাহলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে সামনে যেহেতু প্রচুর শীত আসতেছে, এটা শীতের জন্য খামারের সুরক্ষার জন্য ব্যবহার করতে পারেন। পাশাপাশি এটা ব্যবহার করতে পারেন আপনি যারা ঘর গরম রাখতে চান, উষ্ণ রাখতে চান, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো সলিউশন হতে পারে। বিশেষ করে যারা আমাদের মা চাচিরা বা দাদা দাদি যাদের ঘরে রয়েছে, এটা যদি হয় যে তারা রুগ্ন, ঘর গরম রাখতে হয়, তাদের জন্য এটা কিন্তু আদর্শ একটা। এবং এটা শুধু এই না, এটা কিন্তু আরও কাজ রয়েছে। এটা কিন্তু হিট বাল্ব হিসেবে, অর্থাৎ থেরাপির কাজেও কিন্তু এটা ব্যবহার করা হয়। আপনি যদি এটাতে হিট দেন তাহলে কিন্তু থেরাপির কাজ করবে, অর্থাৎ ব্যথা কমে যাবে, ব্যথানাশক হিসাবেও কিন্তু এটা কাজ করে। আপনি গুগলে সার্চ দিলেই দেখতে পারবেন। এটা বিষয়ে দেখবেন অনেক দাম, বাংলাদেশে আপনারা অল্প টাকায় পাচ্ছেন এই হোল্ডার এবং এটা সহ মাত্র, আমি দামটা বলে দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকায় একটা হোল্ডার এবং একটা বাল্ব কিন্তু আপনি অনায়াসে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। শুধুমাত্র ডেলিভারি চার্জ কিন্তু এর সাথে অ্যাড হবে। একশো বিশ টাকা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু নিতে পারবেন এই বাল্বগুলো এক কেজি পর্যন্ত। এরপরে কিন্তু দাম বাড়বে প্রতি কেজিতে বিশ টাকা করে। দর্শক, Low Price এর সাথেই থাকবেন। আরও সুন্দর সুন্দর অল্প টাকায় ভালো মানের প্রোডাক্ট নিয়ে আসবে, সবসময় আপনাদের সামনে চলে আসবে Low Price. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।